এই এই আমির সেনে তো নাই এনো, আমির সেনের আমি ভাত মাখা শিখেছিলাম। এ অনেকে ভাত খেতে চায় না, কিন্তু তোমরা ভাত খাইতে মজা পাও না কি জন্য জানো? ভাত মাখতেই জানো না। তোমাকে আম্মা তোমাকে ভাত মাখন শিখে নেয়, এটা কোনো কথা? ওই যে আমির সেনে ভাত খাইতে পারে না, তরকারি লইয়া শুধু ভাত এমনি এমনি খায়, তুই তোকে মজা পাবো নি? আমি দেখাইতেছি, দাও কিন্তু তরকারিটা লও লও, কিন্তু তরকারিটুকু লও, মাছটা বাদে। হ্যাঁ এই আরে এমনি না, এই তরকারি একটু লও লো, এই অর্ধেক করো, ভাত অর্ধেক করো। হুম, এগুন মাহো, এই তরকারি বেগুন মাহো, বেগুন মাহো, চাপে চাপে ভেঙে ভেঙে। আমার হাত দিয়ে তো দেখান দরকার ছিল, আমির সেনের এভাবে দেখাইছিলাম। বেটি এগুন মাহো তাড়াতাড়ি, এমনি এমনি না, বেগুন মাখতে হইব, এমনি এমনি। এই হুম, এবার মাইকা এবার এনতন একটু মাছ লইয়া এর লাগে নেলা দিতে হইব। আর বালা করে উল্টে উল্টে মাও, এলে এনটু একটু মাছ লো, কাটা দেখা এবার মাছ দিয়ে একটু, হ্যাঁ এবার নেলা দাও, বড় করে নেলা দিতে হইব, গাল বইটা খাইতে হইব, মজা লাগবো। হুম, এমন কেমন লাগে? এইভাবে খেতে হইব। ভাত তরকারি দিয়ে একটু ডাইল ডুল দিয়ে ভালো করে লবণটা দিয়ে মাইককে যাইকা এবার একটু মাছ লইয়া খেতে হইব। ভাত থাকে এক জায়গায়, তরকারি থাকে এক জায়গায়, মাছ থাকে এক জায়গায়, একটু একটু করে এগুলো এগুলো নেলা দেয়, তো এটা মজা লাগে। তো কতক্ষণ পরে আর ভাত ভালো লাগে না, নিয়ে ফেলাই দাও, ঠিক আছে? সবটি মাইকে মাইকে খাইবা, এভাবে খাও।